রাশির পঞ্চম ভাব এবং নবম ভাব, কারণ পঞ্চম ভাব নবম ভাব হচ্ছে ত্রিকোণ ভাব। আমরা যখন কোনো জন্মছক বিচার করে থাকি তখন যে কোনো জাতক জাতিকার পঞ্চম এবং নবম ভাবটাকে বেশি প্রাধান্য দিই, কারণ পঞ্চম ভাব হচ্ছে মেধা, পঞ্চম ভাব হচ্ছে উচ্চশিক্ষা, পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধি, তার সাথে সাথে ভাগ্য। ভাগ্যভাব কেন দেখি? কারণ যে জাতক জাতিকার বুদ্ধি এবং ভাগ্য দুটোই যখন শুভ থাকবে, সেই জাতক জাতিকার জীবনে কিন্তু শত কোটি প্রতিকূলতা থাকলেও তার জীবনে কিন্তু সাফল্য আসে এবং তার জীবনে নানা রকম ঝড় ঝাপটা ঝঞ্ঝা কাটিয়ে কিন্তু সেই জীবনে সাফল্য পায়। অর্থাৎ পঞ্চম ভাব এবং নবম ভাব শুভ থাকতে হবে এবং যারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন সর্বদিক থেকে, সে রাজনৈতিক দিক থেকে হোক বা শিক্ষার দিক থেকে হোক, বুদ্ধিজীবী হোক, সর্বদিক থেকে যারা প্রতিষ্ঠিত হয়েছেন তাদের কিন্তু সর্বপ্রথম দেখতে হয় পঞ্চম এবং নবম। যারা আধ্যাত্মিক জগতে প্রতিষ্ঠা পেয়েছেন তাদেরও দেখতে হয় পঞ্চম নবম। পঞ্চম ভাব উন্নত না থাকলে সে কিন্তু আধ্যাত্মিক প্রবণ হতে পারে না। পঞ্চম ভাব যদি শুভ না থাকে তার মধ্যে দয়া থাকতে পারে না। পঞ্চম ভাব শুভ না থাকলে তার মধ্যে কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় না। পঞ্চম ভাব শুভ না থাকলে তার মধ্যে কিছু উচ্চ চিন্তা ভাবনা সেগুলো কিন্তু আসে না। তার পাশাপাশি নবম ভাগ্য, কারণ জীবনে প্রতিষ্ঠার ক্ষেত্রে তো ভাগ্য বলে একটা শব্দ আছে, সে ভাগ্য তাকে সহায়তা করবে এবং সেই জন্য আমরা প্রথমেই দেখি পঞ্চম এবং নবম ভাব। আজকের গোচরে দেখা যাচ্ছে পঞ্চম ভাবে শুক্রের অবস্থান, নবম ভাবে বৃহস্পতির অবস্থান এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আজকের যে গ্রহগত সন্নিবেশ, সন্নিবেশ অনুযায়ী তৃতীয়, ষষ্ঠ, একাদশ, অর্থাৎ এই তিনটি ভাবে কিন্তু গ্রহের অবস্থান। তৃতীয় যেমন বুধের অবস্থান আছে, ষষ্ঠে যেমন শনির অবস্থান আছে, একাদশে যেমন মঙ্গলের অবস্থান আছে। অর্থাৎ পঞ্চম ভাব নবম ভাবে যদি শুভগ্রহ থাকে এবং তৃতীয়, ষষ্ঠ, একাদশ তিসরাপতি তিসরাপতি ঘরে যদি মানে গ্রহের অবস্থান থাকে তাহলে সেই জাতক জাতিকাদের জীবনে কিন্তু সাফল্য আসে। অনেক ক্ষেত্রে বলা যায় হল যোগও বলা হয় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সেই জাতক জাতিকার এই ধরনের জন্মছকের ক্ষেত্রে বসুমতী যোগও বলা হয়। অর্থাৎ বসুমতী যোগের জন্মগ্রহণ যে কোনো জাতক জাতিকার কিন্তু সাফল্য আসে এবং হল যোগের জন্মগ্রহণের ক্ষেত্রে তার জীবনে কিন্তু সাফল্য আসে। অর্থাৎ এই ধরনের গ্রহগত সন্নিবেশ কিন্তু বিশেষ বিশেষভাবে শুভ। যেমন আজকে যে গ্রহগত সন্নিবেশ সৃষ্টি করেছে, আজকে এই গ্রহ গ্রহগত সন্নিবেশের জন্য বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ আজকের, অর্থাৎ দুদিনের মতো পাবেন এই যোগটা, অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং তার পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকারাও কিন্তু সাফল্য পাবেন। বৃষরাশি, ধনুরাশি, মকর রাশি, মীন রাশি এদের কিন্তু এই আগামী দুদিন বিশেষভাবে শুভ। আচ্ছা।